এবার মাঠে নামিস না রে, পিঠের চামড়া থাকবে না রে। ও হাসিনা দেখা যা, রাজপথে তোর বাপেরা, ছাত্রলীগের দোসরেরা, যুবলীগের দোসরেরা, খুনি হাসিনার দোসরেরা, ছাত্রলীগের দোসরেরা, যুবলীগের দোসরেরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন সারা বাংলাদেশে আওয়ামী দুঃশাসনের দোসররা ছাত্রলীগ, যুবলীগ, সোশ্যাল লীগের তাণ্ডব লীলা এবং নৈরাজ্য প্রতিবাদে রাজবাড়ী জেলা বিএনপি তার ক্যাবিনেটের এমপি মন্ত্রীদেরকে অবিলম্বে দেশে ফিরিয়ে এনে আইনের কাঠগড়ায় দাঁড়াবে। বন্ধুরা আমার, আমরা বলতে চাই, আর কখনো বাংলার মাটিতে শেখ হাসিনা, শেখ মুজিবুর স্লোগান হবে না। আপনারা যেসব ছাত্রলীগ, যুবলীগ মামলায় জড়িত ওনার কাছে যাবে, সেই সকল ছাত্রলীগ, যুবলীগের নেতা কর্মীকে আপনারা আইন হাতে তুলে না নিয়ে আপনারা ধরে প্রশাসনের হাতে দিবেন, প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করবে। আমি আজকে কথা বলতে চাই, এখনো রাজবাড়ী শহরে আনাচক আছে সেই সকল খুনি আওয়ামী লীগ নেতাকর্মী, যুবলীগ নেতাকর্মী প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। আমি প্রশাসনের উদ্দেশ্যে সবিনয় করে বলতে চাই, কিছুদিন পর আমরা দেখতে পেলাম বালি খেকো আদম নামে পরিচিত, আপনারা জানেন, হাজার হাজার কোটি টাকা লুটপাট করে এদেশের জনগণ লুটপাট করে তিনি হাজার কোটি টাকার মালিক হয়েছে। সেই আদম সেনাবাহিনী এবং পুলিশের যৌথ অভিযানে গ্রেপ্তার হয়েছিল। আমরা কি দেখতে পেলাম, বিনা বিচারে তাকে থানা থেকে মুক্তি দেওয়া হয়েছে। অত্যন্ত দুঃখজনক। প্রশাসনকে বলতে চাই, আমাদের বিরুদ্ধে 14টি মামলা হয়েছে, হতে পারে সে দাবি হচ্ছে, সে একজন খুনি, সে জনগণের মাল আত্মসাৎ করেছে, সে অবৈধ পালিয়ে গেলে কোটি টাকার সম্পদ লুণ্ঠন করছে। তাই আমরা বলতে চাই, আদমকে অবিলম্বে গ্রেপ্তার করুন। বন্ধুরা আমার, এর সাথে বন্ধুরা আমার তার বক্তব্য আলোচনা করছি।
রোমান ভাই ভয় নাই, রাজপথ।
আপনারা জানেন, তথাকথিত ফ্যাসিস্ট, ডাকাত, দুর্নীতিবাজ, ভোটচোর, লুটেরা আওয়ামী লীগ শেখ হাসিনা বিদেশে বসে এই ফেব্রুয়ারি এই মাসে নাকি কর্মসূচি দিয়েছে। আমি ছাত্রলীগকে হুঁশিয়ারি করে বলতে চাই, এই শহর সম্প্রীতির শহর, এই ছোট্ট শহরে আপনারা এমন কোন হঠকারী কাজ করবেন না, এমন কোন সিদ্ধান্ত নেবেন না যেখানে আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব পালনে ব্যাঘাত ঘটে, শান্তিপূর্ণ স্বাভাবিক জীবনের মানুষের ব্যাঘাত ঘটে। সুন্দরভাবে বসবাস করেন, শান্তিপ্রিয়ভাবে বসবাস করেন, কোন রকমের বাড়াবাড়ি করবেন না। আপনারা জানেন, দীর্ঘ 17 বছর আমরা কিন্তু চাকরাবাসীর গণ্ডির থেকে আপনারা বেরোতে দেন নাই। ওই আপনাদের ফ্যাসিস্ট পুলিশ লীগের সহায়তায় আমরা একটা দিনও আপনারা আমাদেরকে রাস্তায় বেরোতে দেননি। তো 17 বছরের যন্ত্রণা আপনারা কি 7 মাসে, আপনারা কি মনে করেন যে 7 মাসে শেষ হয়ে যাবে? আপনারা কোন সাহসে, কোন অধিকারে বাংলার মানুষ আপনাদের বিচার না করে আপনারা আবার কর্মসূচি দেন? এটা আমাদের বোধগম্য নয়। তাই রাজবাড়ী জেলা বিএনপি অঙ্গ সংগঠন এবং আমাদের নেতা হারুন রশিদ হারুন ভাই এবং অ্যাডভোকেট আসলাম মেয়র জেলা বিএনপি লিয়াকত আলী বাবু এবং কামরুল সাহেবের নির্দেশে প্রত্যেকটা অঙ্গ সংগঠন আমরা এই ফেব্রুয়ারি মাসে আপনারা যে ফেসবুক কর্মসূচি ঘোষণা দিয়েছেন, আপনারা হয়তো ফেসবুকে থাকবেন, কিন্তু আমরা প্রতিহত করতে রাজপথে থাকবো। তাই আপনারা একটা কথা বলতে চাই, ভুলে ওই দিকে বাড়াবাড়ি পা বাড়ানোর চেষ্টা করবেন না। এই শহরের পরিবেশ সুন্দর আছে, শান্তপ্রিয় রাখুন। সবাইকে আহ্বান করব, আপনারা যারা অনেক বয়সে ছোট ভাইরা আছেন, যারা না বুঝে ওই হালুয়া রুটির লোভে ছাত্রলীগের ফাঁদে পা দিয়েছিলেন, তাদেরকে বলছি আপনারা কারো কথা মতো, কারণ আপনার নেতা বিদেশে থাকবে, আপনার নেতা আর কখনো আসবে না। তাদের কথা মতো এই শহরে সম্প্রীতি নষ্ট করবেন না। এই শহরে সবাই ভাই ভাই, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আদর্শ অবস্থানে একই পাড়ায় মিলেমিশে বাস করি। আপনারা এমন কোনো কাজ করবেন না, আইন শৃঙ্খলা বাহিনী যাতে আপনাদের উপরে এমন কোন ডিসিশন না নেয়। এবং আমরা জাতীয়তাবাদী জিয়ার আদর্শের সৈনিক, এমন ভাবে বাধ্য করবেন না আপনাদের প্রতিহত করতে। আপনারা রাস্তায় নামলে আপনাদের আবারও বলছি, আপনারা জানেন দীর্ঘ 17 বছর এমনও টাইম আছে, কত 28শে অক্টোবরের মামলায় আমি যখন আমার মা ডাক্তার দেখাতে যাবে ইন্ডিয়ায়, ডাক্তার দেখানো যাওয়ার আগ মুহূর্তে আমি যখন ভাত খেতে বসেছিলাম, ঠিক ভাত খাওয়ার আগ মুহূর্তে আমাকে র্যাব অ্যারেস্ট করে নিয়ে যায় ভাত খাওয়া অবস্থায়। ঠিক তেমনি আপনারা তো তার কেনি কোনো এখনো জ্বালা যন্ত্রণা পাননি। আগে 17 বছরের জ্বালা যন্ত্রণা সহ্য করুন। আমরা যেভাবে করেছি, দিনের পর দিন, রাত নাই দিন নাই, বাড়ি নাই ঘর নেই, মশার কারণ নাই, শীত নাই গরম নেই, কত মায়ের ছেলে বুক খালি হয়েছে, কত মায়ের সন্তান এখনো গুম হয়ে আছে, কত ভাইয়ের ভাই হারিয়ে গেছে, কত বোনের স্বামী এখনো নিখোঁজ রয়েছে। তাদের বিচার না করে তাদের বুক ভরা আর্তনাদের যে হাহাকার চিৎকার দিয়েছিল, এত সহজে আমরা কি করে ভুলে যাই? প্রশাসনের উদ্দেশ্যে বলছি, আপনারা আওয়ামী লীগের যেসব অস্ত্রবাজ পারিদস্যু ভূমিদস্যু ছিল, আপনারা অচিরেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল আপনাদের কাছে দাবি করছে, রাজবাড়ী জেলা কাছে দাবি করছি, আপনি এবং প্রত্যেকটা অঙ্গ সংগঠন এবং প্রত্যেকটা ইউনিট সংগঠন ইউনিটের পক্ষ থেকে দাবি করছি, আপনারা সেই আওয়ামী গডফাদারের অবৈধ অস্ত্র উদ্ধার করুন। আমরা এখনো ন্যূনতম কোনো আওয়ামী সন্ত্রাসীদের গ্রেপ্তার দেখতে পাচ্ছি না। আর যারা গ্রেপ্তার করছেন, জানি না রাজবাড়ী কোর্ট কয়েকজন বিচারক আওয়ামী ফ্যাসিস্টের মেরে জামিন দেওয়ার কারখানা খুলে বসেছে। তাহলে একদিন দুই দিন তিন দিনে জামিন হয়ে যায়, জানি না এর মধ্যে কি। তাই আমি আবার এই অন্তর্বর্তী সরকারের বলছি, আপনারা নতুন করে এই ফ্যাসিস্ট সরকার ঢেলে সাজান, সংস্কার করছেন, এখনো তো কোনো দৃশ্যমান সংস্কার আমরা দেখতে পাই না। আমরা তো কোনো সংস্কারে এখনো লেশমাত্র ছোঁয়া পাইনি। কিভাবে 2 দিন 3 দিনে ফ্যাসিস্ট আওয়ামী ব্যস্ততা ভূমিদস্যু আমার সাধারণ ছাত্র ভাইদের উপর হামলাকারী সন্ত্রাস তারা হয়ে যায়, কিভাবে জামিনে মুক্ত হয়ে বের হয়ে যায়। তাই বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের জেলা
আজকে কি কারণে আপনারা কর্মসূচি দিচ্ছেন? আপনারা 5ই আগস্ট সারা বাংলাদেশে যেভাবে তাণ্ডব করেছেন, আবু সাইদ মুগ্ধ সহ হাজার হাজার মায়ের বুক খালি করেছেন। দীর্ঘ 15টি বছর বাংলাদেশে জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপির নেতাকর্মীকে গুম, খুন, হত্যা করে আপনি দেশ থেকে পালিয়ে গেলেন। আপনার সমস্ত লোকজন রেখে কত বড় নির্লজ্জ বেহায়া আপনি চিন্তা করে দেখেন, দীর্ঘ 15টি বছর কিভাবে দেশ শাসন করেছেন। আজকে আপনি এ পর্যন্ত জাতির কাছে ক্ষমা চাইলেন না। আপনি বড় বড় কথা বলছেন, আপনার দলের কিছু লোকজন রাজবাড়িতে আপনারা ঘোরাফেরা করছেন। বন্ধুরা, আমরা হুঁশিয়ারি করে দিতে চাই, আপনারা যদি সুন্দর পরিবেশটাকে বিশৃঙ্খল করতে চান তাহলে আমরাও তার দাঁত ভাঙা জবাব আপনাদের দিয়ে দেবো। বন্ধুরা আমার, বন্ধুরা, সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য দেবে। পরিশেষে সকলকে ঐক্যবদ্ধ থেকে এই দেশকে সুন্দর একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে ঐক্যবদ্ধ থাকার উদাত্ত আহ্বান রেখে আমি আমার
এই ফ্যাসিস্ট হাসিনা সহ সারা বাংলাদেশে তার দোসরদের উপযুক্ত বিচার, গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি রেখে আগামী দিনে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন করব, এদেরকে গ্রেপ্তার করে বিচার করুন, না হলে আমরা আপনাদের বিরুদ্ধে আন্দোলন করে তুলতে বাধ্য হব। আজকে ছাত্র জনতা ঐক্যবদ্ধ তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে আমরা চাই সুন্দর সুন্দর একটি শান্তিপূর্ণ বাংলাদেশ তৈরি হোক, সেই সঙ্গে রাজবাড়ির পরিবেশ ভালো থাক। সেই সঙ্গে আরেকটু বলবো, যারা অত্যাচার নির্যাতন করে আজকে বুক ফুলিয়ে রাজবাড়ি দিয়ে ঘুরছেন, সতর্ক হয়ে যান, আপনাদের কিন্তু এদেশের সাধারণ নির্যাতিত জনতা ক্ষমা করবে না। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের।
রক্ত সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজবাড়ী জেলা বিএনপি সকল অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠন সমূহ আয়োজিত ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে খুনি হাসিনা পালিয়ে যাবার পর নতুন বাংলাদেশের যে অভ্যুদয় হয়েছে, সেই বাংলাদেশে খুনি হাসিনা পাশের দেশে বসে আবার দেশকে অস্থিতিশীল করার জন্য যে হীন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, সেটার প্রতিবাদে আজকে রাজবাড়ী জেলা বিএনপি আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ পরবর্তী, আজকে বিক্ষোভ মিছিল পরবর্তী এই সমাবেশে আমি শুধু এতটুকুই বলতে চাই, মানুষ কি পর্যায়ে মানে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেললে আজকে বাংলাদেশের ইতিহাসে, আমার মনে হয় বিশ্বের ইতিহাসেও যে কোনো সরকারের পতনের পরে পালিয়ে যাবার পরে তার ছবি দিয়ে যে ডাস্টবিন বানানো হয়েছে, এদেশের জনগণ ডাস্টবিন হিসাবে তাকে ব্যবহার করছে, তারপরেও এতটুকু লজ্জা তার হয় না। আরে ভাই, আপনি 17টা বছর এদেশের মানুষের জগদ্দল পাথরের মতো বসেছিলেন। আপনি খুন, রাহাজানি, গুম খুনের মধ্য দিয়ে যাদের সহায়তা নিয়ে এই বাংলাদেশের জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে আপনি দেশ শাসন করেছিলেন, সেই অবস্থায় আপনি দেখেছেন এদেশের জনগণ, ছাত্র জনতা যখন ফুঁসে উঠেছে, আপনি যাদের সহায়তা নিয়ে আপনি দেশ পরিচালনা করেছিলেন, আপনার সেই সমস্ত অবৈধ আপনার সরকারের যারা অংশীদার ছিল এবং আপনার দলের যারা ছিল, তাদের পরিণতি কিন্তু ৫ই আগস্ট আপনি দেখেছেন।
তাহলে আপনি প্রতিনিয়ত আপনার উচিত হবে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। আল্লাহ তাআলা যদি আপনাকে ক্ষমা করে দেয়, জনগণ যদি আপনাকে ক্ষমা করে, তাহলে আবার এদেশে আপনি রাজনৈতিক অধিকার পাবেন। কিন্তু আপনি যা করে বসে করে চলছে, আমার মনে হয় সেই সুযোগ এদেশের জনগণ আর আপনার দলকে দিবে না। প্রিয় নেতৃবৃন্দ, আমার আগের আমাদের ছাত্র দল, আমাদের যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দলের নেতৃবৃন্দ যে বক্তব্য দিয়েছে, আমি সেটার আর পুনরাবৃত্তি করতে চাই না। আমাদের এই রাজবাড়ির শান্তিপ্রিয় শহরকে, শান্তিপ্রিয় জেলাকে আমি আর শুধু একটি কথাই বলবো যে অশান্ত করার কোনো চেষ্টা করেন না। আপনারা জানেন, গত কয়েকদিন আগে আমাদের এই রাজবাড়ী জেলার একজন নেতা, উনি ঢাকায় সারা বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন, উনি লিফলেট বিতরণ করছেন 5-6 জন মিলিয়ে। আমি বলতে চাই সেই নেতার উদ্দেশ্যে, আপনার নেতৃত্বে ছাত্রলীগের সাবেক নেতৃবৃন্দ, আপনি ডাকসুতে যেভাবে আপনি ছাত্র জনতাকে হত্যার মদত দিয়েছে, আপনি এখনো কিভাবে আপনি চিন্তা করছেন যে আপনি এইভাবে ঘুরে বেড়াবেন? আপনার ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, আপনার যে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, আমার অনেক নেতৃবৃন্দ বলেছিল আমরা সেটাকে আমরা একটা কিছু করব। আমি বলেছি না, কারোর কোনো ব্যবসা প্রতিষ্ঠানে কোনো কিছু হাত আমরা দিব না। কিন্তু আমি প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, এই সমস্ত কুলাঙ্গাররা এখনো যারা এই বাংলাদেশকে অশান্ত করতে চায়, তাদের যে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, আপনারা সেখানে প্রশাসক নিয়োগ অথবা আপনাদের প্রশাসনিক কায়দায় সেই সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানগুলো আপনারা হাতে নেন। কোনোভাবেই এখনো যদি তাদের এখানকার ব্যবসার পয়সা যদি এই সমস্ত দেশের জনগণের বিরুদ্ধে ব্যবহার করা হয়, তাহলে কিন্তু জনগণকে ধরে রাখা মুশকিল হবে। আমি বলবো তাদেরকে যেমন আইনের আওতায় নিবে, তাদের সেই সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানগুলো আপনারা আপনাদের দায়িত্বে নিতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, আর একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই যে খুনি হাসিনা পালিয়ে যাবার পরে এখনো আমরা জানি যে বিএনপির ভিতরে অনেক ঘাপটি মেরে থাকা যারা বিগত সময়ে আওয়ামী দোসরদের সাথে যোগাযোগ করত, এখন অনেকে করছে। এটুকু বলতে চাই, আজকের এই মিছিল দেখে আমার একটা জায়গায় শান্তি লেগেছে, আমি অনেক গর্বিত হয়েছি যে গত 17টা বছর যাদেরকে দেখেছিলাম তাদের বাইরে কোন আওয়ামী ফ্যাসিস্ট কোন দোসরেই বিএনপির ভিতরে ছিল। আমি মিছিলের শুরু করেছি, করে আমি মিছিলের শেষ থেকে এখানে এসে আমি দেখেছি যে কয়জন আওয়ামী লীগের ফ্যাসিস্ট খুনি হাসিনা কুলাঙ্গারা আমাদের দলের ভিতরে ঢুকেছে। আমি হলফ করে বলতে পারি ইনশাল্লাহ, রাজবাড়ী জেলা বিএনপি আমার সেই 17 বছরের নির্যাতিত নিপীড়িত যে সমস্ত নেতাকর্মী ছিল তারাই রয়েছে। ইনশাল্লাহ 5 তারিখের পরে ঝাঁকে ঝাঁকে কোনো আওয়ামী লীগেররা আমাদের বিএনপিতে আশ্রয় নিতে পারবে না।
এজন্য আমি বলবো, আমি প্রশাসনকেও বলবো, আপনারা আইনের মাধ্যমে এই সমস্ত কুলাঙ্গাররা যারা দেশকে এখনো অস্থিতিশীল করার হীন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, তাদেরকে দ্রুত আইনের আওতায় নিতে হবে।